সুইজারল্যান্ডে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সম্মেলনে যোগ দিতে 4 দিনের সফরের দ্বিতীয় দিনেও ব্যস্ত সময় পার করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠক করেন জাতিসংঘের মহাসচিব, বেলজিয়ামের রাজা, থাইল্যান্ডের প্রধানমন্ত্রী সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে। এ সময় প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সংকট সহ বাংলাদেশে বিদেশি বিনিয়োগ বাড়ানোর আহ্বান জানিয়েছেন। ডক্টর ইউনূসকে ফেব্রুয়ারিতে দুবাইয়ে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে আমন্ত্রণ জানানো হয়।
মানবিক Bangladesh এর জন্য রোহিঙ্গা সংকট ধীরে ধীরে গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। বিগত দেড় যুগেও এই সমস্যার যৌক্তিক কোনো সমাধানে পৌঁছাতে পারেনি Bangladesh মিয়ানমার। এবার বিশ্বমঞ্চে জোরে সোরে রোহিঙ্গা সংকট নিয়ে আওয়াজ তুলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোহিঙ্গা সংকট নিয়ে এবছরই একটি আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করছে Bangladesh, যেখানে 170টিরও বেশি দেশ অংশ নেয়ার কথা রয়েছে। সেই সম্মেলনকে ঘিরে প্রধান উপদেষ্টা বেশ তৎপর সময় কাটাচ্ছেন সুইজারল্যান্ডের দাভোস শহরে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সম্মেলনের ফাঁকে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান ও মন্ত্রীদের সাথে বৈঠক করেছেন ডক্টর ইউনূস। তুলে ধরছেন জুলাই বিপ্লব পরবর্তী Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি। তবে সবকিছু ছাপিয়ে অন্তর্বর্তী সরকার প্রধানের মূল তৎপরতা রোহিঙ্গা সংকটের দিকে। প্রধান উপদেষ্টা বৈঠক করেন জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুটেরেজের সাথে। সেই বৈঠকে গুরুত্বের সাথে স্থান পেয়েছে রোহিঙ্গা বিষয়টি। জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশনাররাও বৈঠক করেছেন Bangladesh এর অন্তর্বর্তী সরকার প্রধানের সাথে। ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম জানান, সাইডলাইনে প্রধান উপদেষ্টা বৈঠক করেন বেলজিয়ামের রাজা ফিলিপ, থাইল্যান্ডের প্রধানমন্ত্রী ও জার্মানির ফেডারেল মন্ত্রীসহ অনেক বিশ্ব নেতাদের সাথে। দেশগুলোর সাথে Bangladesh এর অর্থনৈতিক যোগাযোগ স্থাপন, বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধি ও বিদেশি বিনিয়োগ নিয়ে আলোচনা হয়। সাইডলাইনের এসব বৈঠকে বিশ্ব নেতাদেরকে Bangladesh সফরে আমন্ত্রণ জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পাশাপাশি তিনি নিজেও আমন্ত্রিত হন দুবাইয়ে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট সম্মেলনে। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।